সোনা মা,
আগে
কি করছো মা?
এইটা একটু খুঁজছি।
তোমার স্কুলে যে বইগুলো দিয়েছে একটু বের করে দেখাও তো মা।
ঠিক আছে মাম্মা। এটা ভালো নিয়েছি ব্যাগের উপরে।
বাহ। দেখি, এসো আমরা বলি, মানে এটা শুধু বলার বই, ও ছবি দেখে দেখে শুধু বলবে।
এসো আমরা বলি, এসো আমরা পড়ি।
হ্যাঁ, এসো আমরা পড়ি, মানে ও আচ্ছা, এটা ছবি দেখে আর লেখা আছে, দেখে দেখে বলতে হবে। আচ্ছা, এরপরে আছে ছন্দ।
ছড়ার বই,
হ্যাঁ, ছন্দে ভরা।
ছন্দে ভরা খুশি ছড়া।
হ্যাঁ, একটা একটা ছড়া বলে শোনাও তো মা, তোমার নতুন বই থেকে যেটা ইচ্ছা একটা বলে শোনাও, মাঝখান থেকে যে কোনো একটা খুলে ফেলো।
দাঁড়াও দাঁড়াও,
এইটা বলে ফেলো, এইটা বলো। আচ্ছা মা গো, এটা বলো, এটা বলো, এইটা বলো, এইটা ভালো। আচ্ছা মা গো,
এ বললে আচ্ছা মাগো, আচ্ছা মাগো, বলো দেখি রাতটি কেন কালো, সূর্য মামা কোথায় থেকে পেলে এমন আলো?
হুম, বলো। হুম, বাহ, ভেরি গুড, সুন্দর হয়েছে। আচ্ছা, তারপরে কি বই দিয়েছে? ও আচ্ছা, শিশু বাটিকা, দেখি, হস্তকলা, মানে আঁকার বই একটা দিয়েছে, সুন্দর বই দিয়েছে।
শিশু বাটিকা।
তোমার ভালো লাগছে তো নতুন বই টইগুলো পেয়ে পড়তে?
হ্যাঁ, এগুলো আমার সব ভালো লাগছে।
সব ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা করতে হবে কিন্তু মা।